আজকে আমরা দেখব Redmi Note 12 4G supply যুগের লাইন সমস্যার সমাধান। যদি আমাদের চার্জার পোর্টের প্রিন্ট উঠে যায়, অনেক সময় ফাঙ্গাস পড়ে যায়, সময় আছে যেমন বাচ্চারা প্রসাব করছে, কিন্তু আমরা অনেক কাস্টমার আছে তার সাথে সাথে সার্ভিসিং করে না, দেখে চার্জ হইতেছে, কিন্তু স্লো চার্জ হইলেও তারা চেঞ্জ করে না। অনেক কাস্টমার আছে, কিছু সচেতন কাস্টমার আছে, বাচ্চা প্রসাব গেলে সে তাৎক্ষণিকভাবে ফোনটা নিয়ে আসে, আইসা ফোনটা সার্ভিসিং করায় বা উনি ওয়াশ করায়। কিন্তু এই প্রসাব দেওয়ার কারণে যদি লিকুইড যায়, লিকুইড যাওয়ার কারণে আপনার ফোনের পিছনে ফাঙ্গাস পড়ে যায়, ফাঙ্গাস পড়ে প্রিন্ট এখানে পেস্টিং করা থাকে, তারপর অনেক সময় পেস্টিং এর পরেও মরিচা ধরে যায়। কিন্তু মরিচা ধরে লাইনগুলো মিসিং হয়ে যায়। আমরা সেক্ষেত্রে লাইনগুলো কীভাবে জাম্পার করে দেবো? আমরা যদি শুধু পজিটিভ আর নেগেটিভ লাইনটি আমরা শুধু জাম্পার করে দেই, কিন্তু তাহলে কিন্তু আমাদের চার্জটা ফাস্ট হবে না, চার্জ স্লো চার্জ হবে। তারপর আমাদের ফোনটি লক হয়ে গেলে বা কোনো কারণে ফ্ল্যাশ করা লাগলে ফোনটি কিন্তু ফ্ল্যাশ করতে পারতেছে না কাস্টমার। যখন আমাদের প্রিন্ট উঠে যাবে তখন আমরা দেখবো এখানে প্রথমে দুটি হচ্ছে এই সাদা দুইটা কালার, এই দুটা হচ্ছে গ্রাউন্ড, রেড কালার, লাল কালার যেটা, এটা হচ্ছে পজিটিভ লাইন। আমরা দুই পাশে চারটা পজিটিভ লাইন, আবার এখানে মাঝখানে একটা গ্রাউন্ড দেওয়া আছে। তারপর আমাদের যে হলুদ কালার, এই হলুদ কালার এটা হচ্ছে আমাদের ইউএসবি ডিএম, আর ইউএসবি ডিপি লাইন হচ্ছে আমাদের গ্রিন কালার। এই গ্রিন কালার আমাদের ইউএসবি ডিপি লাইন, আর আমাদের এটা হচ্ছে USB CC2, USB CC1, একটা করে লাইন দেওয়া আছে। আমরা যদি প্রিন্ট উঠে যায় তাহলে আমাদের কিন্তু পজিটিভ লাইন ভি বায়োস লাইনটি, এই ভি বায়োস লাইনটি আমাদের জাম্পার করতে হবে। তারপরে হচ্ছে যে আমাদের USB DP line, USB DM line, এই দুটো লাইন আমাদের জাম্পার করতে হবে কানেক্টরের সাথে, এই কানেক্টরের সাথে জাম্পার করতে হবে। আমাদের এখানে দেওয়া আছে, এটা আমাদের ভি বায়োস লাইন, এটা হচ্ছে আমাদের ইউএসবি ডিএম লাইন, এটা হলো DP line, DP line, DM line, দুটো লাইন এখানে আছে একটি করে। এটা এখান থেকে আমরা জাম্পার করে দেয় তাহলে কিন্তু আমাদের কাজ করবে, আমাদের ইউএসবি কাজ করবে, ডাটা ট্রান্সফার করতে পারবো বা ডাটা রাইট করতে পারবো, আমরা তখন এটা ফ্ল্যাশ করতে পারবো, আর চার্জও ফাস্ট হবে।